আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাইরা, যারা দেশি মুরগির বাচ্চা খোঁজেন, দেশি মুরগির বাচ্চা নেবেন ভাবছেন, তারা সরাসরি আমাদের কাছে চলে আসবেন। আমরা টোটালি দেশি মুরগির বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি বাংলাদেশের সব জায়গায়। চাইলে আমাদের কাছ থেকে বাচ্চাগুলো আপনারা নিতে পারেন। দেখেন, আমরা একমাত্র সেলার বাংলাদেশের ভিতরে যারা দেশি মুরগির বাচ্চা কন্টিনিউ দিয়ে থাকি, বিক্রি করে থাকি। হুম সবই হচ্ছে দেশি। চাইলে আমাদের কাছ থেকে বাচ্চাগুলো নিতে পারেন। আমাদের বাচ্চার রিভিউগুলো দেখা দিই, বাচ্চার কোয়ালিটিগুলো দেখানোর চেষ্টা করতেছি। এগুলো আসলে দেখেন গাছছোলা বাচ্চা, এই গাছছোলা আর বাচ্চার কোয়ালিটিগুলো খুবই ভালো। আমাদের মেশিনগুলোতে যে সঠিক আর্দ্রতা টেম্পারেচার দিয়ে বাচ্চাগুলো বের করা হয়, সেগুলো কিন্তু আসলে পরিপুষ্ট যে ভালো মানের বাচ্চা হয় সেটার কিন্তু প্রমাণ। দেখছেন বাচ্চাগুলো সব একুরেট সুন্দর। সঠিক তাপ এবং আর্দ্রতা যদি হয় তাহলে বাচ্চার গেট আপ ভালো আসে, আর টেম্পারেচার গেট আপ যদি ভালো না আসে সেক্ষেত্রে বাচ্চার কোয়ালিটিগুলো খারাপ হবে। এবং আমরা ডিমগুলা কিভাবে চেক দিই দেখেন, ডিম চেক দেওয়ার এগুলার ভিতরে বাচ্চা হয়েছে কি না হয় নাই, হ্যাঁ দেখছেন কোন ডিমটাতে বাচ্চা আছে কোন ডিমটাতে নাই, আমরা খুব সুন্দরভাবে চেক করি। হুম ডিমগুলো চেক হইতেছে। এগুলো সব কিন্তু দেশি, সব দেশি ডিম। লাইট দিয়ে এইভাবে ডিম চেক করবেন। যদি কেউ ডিম চেক করতে চান দেখেন এটা কিন্তু বাচ্চা আছে, হ্যাঁ এটা কিন্তু বাচ্চা আছে, এটা কিন্তু বাচ্চা না, এটা বাবা ডিম। গোল লাইটটা কই, গোল লাইট দিয়ে দুটা চেক দিয়ে তো। দেন এই মেশিনগুলোতে ডিম দেওয়া, এগুলোর ভিতরে এটার থেকে বাচ্চা বেরোলো আজকে। এগুলো আজকে পাঁচ দিন বয়স, এই ডিমগুলো পাঁচ দিন বয়স, ডিমগুলো চেক হইতেছে, চেক করতেছে এগুলা কোনটাতে বাচ্চা আছে কোনটাতে নাই। আর যেগুলাতে বাচ্চা নাই সেগুলা আমরা বিক্রি করে দিব, এটা খাওয়ার উপযোগী, খাওয়ার উপযোগী। এটা তিন দিন বা চার দিন বয়সে এই কাজটা করা হয়। এই দেখতে পাচ্ছেন এই যে এই যে ডিমগুলা, হ্যাঁ এগুলো সব এগুলাতে বীজ ডিম, এগুলাতে বাচ্চা আছে, এগুলাতে বাচ্চা নাই। আর এই ডিমগুলার থেকে এই বাচ্চাগুলা, হুম এই বাচ্চাগুলো উৎপাদন করা সম্ভব হয়েছে। আর আমাদের আমাদের এখানে গাছছোলা, গাছছোলা ছাড়া সব বাচ্চা কিন্তু একরেট একসাথে থাকে, আমরা এগুলো কিন্তু বাছাই করি না।
আমাদের এই যে আরো এই যে বড় ইনকিউবেটর, এগুলা এগুলাতে অনেকগুলা ডিম একসাথে দেওয়া যায় অটোমেটিক এগুলা। আর এগুলা দেখতেছেন, এগুলো এগুলো ছোটো সাইজের মেশিন। এগুলা যে অন্য মেশিনের সাথে যে বেশি ডিম হলে ওগুলার সাথে কিছু দিয়ে দিই। আর বাড়িতে বসে কিছু কিছু মহিলারা আছেন যারা মুরগির নিচে ডিম দিয়ে বাচ্চা বের করেন, তারা এইভাবে চেক করবেন, পাঁচ দিনের পাঁচ দিন পরে চেক করবেন, দেখবেন যে কোন ডিমটাতে বাচ্চা আছে কোনটাতে নাই। ইনশাল্লাহ তাহলে মনে করেন যে বুঝতে পারবেন যে আমাদের কয়টা বাচ্চা হবে কয়টা বাচ্চা হবে না। সহজ সহজ বুদ্ধি, সহজভাবে এই কাজটা করবেন। একটা মুরগির বিশটা ডিম দিয়ে দিলেন, ডিম দিয়ে দেওয়ার পরে মনে পাঁচ দিনে বা চার দিনে চেক দিয়ে দিলেন যে এই ডিমটা বাচ্চা হবে এটা হবে না। তারপরে ডিমটা যখন কমবে মুরগির জন্য সহজ হবে, না এত পরিশ্রম হবে না। বেশি ডিম নিয়ে বসলে তো মনে করেন যে তাপ দিতে কষ্ট হয়। পাঁচ দিনে পর্যন্ত চেক করে কমাই দিবেন, তো মুরগির জন্য সহজ হবে। যাই হোক, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্ত, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।